কি চমক থাকছে?
চমকের ব্যাপার না, এটা শ্রদ্ধা নিবেদন শহীদদের প্রতি। আমরা কোনো চমকে আমরা বিশ্বাস করি না। চমক যা দেওয়ার আমরা দিয়ে দিয়েছি 2024-এর লোকসভা নির্বাচনে। মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাজিক আমরা দেখেছি, তারপরে 4টে উপনির্বাচনেও মমতা ম্যাজিক আমরা দেখেছি। যদি চমক বলতে হয়, সেটা হচ্ছে এই চমকটা মোদি দেখে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চমক কি। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই যে 24-এর লোকসভা নির্বাচন আর 4টে যে উপনির্বাচনের যে জয়, বিশাল জয়, সেটাকে উৎসর্গ করা হবে শহীদদের প্রতি, যারা গণতন্ত্র রক্ষার লড়াইয়ে আত্মবিসর্জন দিয়েছিলেন। এটাই হচ্ছে আমাদের জায়গা। এবং সামনের দিনে কিভাবে চলবো, 26 কিভাবে সম্পূর্ণভাবে বিজেপিকে শেষ করে দেব আমরা এই পশ্চিমবঙ্গে, বাংলা বিরোধী শক্তি বিজেপিকে, তার দিক নির্দেশ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয় রথ চলছে, চলবে।
একটা জল্পনা শোনা যাচ্ছে দলের মধ্যে যে শোভন চট্টোপাধ্যায়ের আবার প্রত্যাবর্তন, আর সেটা কি 21শে জুলাইয়ের মঞ্চে?
দলের মধ্যে শোনা যাচ্ছে কিনা জানি না, মিডিয়াতে কয়েকটা মিডিয়া চলছে। দেখুন, এত বেশি মিডিয়া, সোশ্যাল মিডিয়া হয়েছে, 24 ঘন্টা তাদের খিদে উত্তেজক খবরের জন্যে। তাই অনেক খবর তারা নিজেরাই জেনারেট করে কিছুদিন, দুদিন, 4 দিন, 10 দিন মানুষকে খাওয়াবার জন্যে। এগুলো মিডিয়ার আলোচনা আপনি বলতে পারেন, দলের মধ্যে এরকম আলোচনা আমরা শুনিনি। এবং এই যে জল্পনা, এই জল্পনায় কতখানি বিষয়বস্তু আছে সে নিয়েও আমার নিজের আমি খুব একটা ওয়াকিবহাল নই।